তো আমি তোর একটা বুদ্ধি দেই, হ্যাঁ যখন গর্তের বগল আইয়া পড়বো তখন তুই একটা চিৎকার দিয়া কবি, ভাই মেলা দিন ধরে বাঘের গোস্ত খাই না, আজকে আল্লাহ কপালে রাখছে বাঘের গোস্ত। তো ভাই চিন্তা করো না, যে বাঘটা আইলে ইনশাল্লাহ খামো। এইটা বড়টা হিগে দিতেছে। আর কয় যখন তুই এই কথা কবি তখন আমি কবি ঠিক আছে চুপ কর, বাঘ আইউক, এরপর আইলে আর গোস্ত তোর খাওয়া মনি। এইটা যখন শুনবো বাঘে তখন হ্যাঁ পিছনে ব্যাগ গিয়ে দিয়ে যাবো গা, যত বড় শক্তিশালী মানুষই হোক, ঠিক কিনা বলেন? তো এইবার বাঘ অল্পায় তলপাই করে আইতেছে আইতেছে, হাঁটি হাঁটি পা পা করে আইতেছে। হ্যাঁ একবারে বগল যখন আইছে তখন একবারে ভাই বাঘের গোস্ত খাইতাম, মেলা দিন ধরে খাই না, তুমি এন লই আইলা বাঘের গোস্ত খাওয়াইবা কই, অন আয় না। তো বড়টাই কই যাইতেছে, তো সিরিয়াস করে চুপ কর। এইটা হই না বাঘে আর সামনে আগায় না। আমি দেখতে গার মটকায় খাই, আমার ঘরে কেন? হ্যাঁ আমার ঘরে কেন? কইয়া ব্যাগে দিছে আর কি, ব্যাগে এমন দৌড়। হ্যাঁ দেখেন কার গার কেডায় মটকায়, কাগনেম যায় কেডা ছিঁড়ে, কথা কন ঠিক কিনা? তো বাঘে দৌড় মারছে। তো গাছের আগার মিডিল পয়েন্ট একটা ডালের মধ্যে মগ ডালে বান্দর বই আছে। বান্দর কয় কিও মামু এ হাইন্দালা কই যান, আপনার বাড়ি না হেদিক হেদিক কই? তাই কথা কচ্ছে আমার গর্তে কেডা জানি ঢুকছে, ঢুকে বলে আমার গুস্ত খাইব। এর লেগে চাচা আপনার জীবন বাঁচা। বান্দর কয় মামুর দে কথা, মামু আপনি ছাগলের তালে পড়ছে। বান্দরে দেখছে সন্ধ্যাবেলা এই দিক দিয়ে দুই ছাগল গেছে, বান্দর তো বান্দরে চুম করে নামে নামে কয়, মামু দূর তোমার কথা ছাগল আমি করছে ছাগলেরা। আয়েন আপনার আমি আজ্ঞা দিয়ে মামু ভাই না দেখানো বিপদ নাই জানো। বাঘের তো ভিতরে চিপড়ে বয় দিকে না যায় না, আমি নিজের কানে শুনছি, তাও দুই গলায় উঠছি, তারা আমার গোস্ত খাইব। বান্দরে কইতেছে মামা এত যদি ভয় পান এক কাম করেন, আপনি নেনজার লগে আমার নেনজা বাড়েন বান্ধে, আপনি নেনজার লগে আমার নেনজাটা বান্ধে, আমি আগে আগে তো আপনি পিছে পিছে তাই খাইলে আগে আমার খাইব, আপনি ধরেন না তো মামু, মামা না যে বিপদ নাই সে আই নাই। তো বাঘে চিন্তা করলো ঠিক আছে নেনজা জন বাইর দিয়ে লইব, আর হ্যাঁ জন আগে থাকবো। তো দুই নেনজা ঘিরে দিচ্ছে, বাঘের নেনজার বান্দরের নেনজা, একটা নেনজা শক্ত আর একটা নেনজা নুলাম, বুঝলেন না?
হায়াতুল হাইওয়ান কিতাব যদি কারো কাছে থাকে পড়ে দেখবেন কোন পশুর আদত কিরকম সব দেওয়া আছে। তো এই দুই নেন্দা এক লগে গিরা দিয়া বাঘে আর বান্দর রওনা দিছে। তো ছাগল তো আপনা গতিতে যখন দেখছে বাঘ গেছে গা, দুইজনে প্রস্তুতি নিছে যাইয়া। হঠাৎ করে ছোটটা কয়, ভাই জাম দেখতো না, ওখান দিয়ে বান্দর লগে আইতাছে। বড় কয়, তাহলে তুই এখন নিচে না, আমি উপরে উঠি, ওখান আমি যেটা কমো তুই হলে নিচে টেন করবি। হ হ তাই করুন, তাহলে দেখবি যে হেরা নেন্দা মেন্দা সিরা দৌড় মারবো। তো বড়টা বলে ঠিক আছে, বড়টা বলে ছোটটা বলে ঠিক আছে। এখন বান্দরে আর বাঘে, বান্দরে তো এখন কিন্তু একটা বক ঢুকছে। হ্যাঁ বাঘ হয়ে যখন এর কলজে শীত মারছে, আমি না আবেগে কইছি আয় না করলে যাই, আসলে যদি জন্তু আমার থেকে ভয়ঙ্কর হয় তাহলে তো আমার ছুটে খাই লইব। এই বান্দরের মনে একটা চিপ দিছে আর কি। তার বড় মামুর ইজ্জতের ডরে অল্পায় তলপায় করে যাইতেছে, ঠিক ঠিক গর্তের কাছাকাছি যখন যা গেছে, ও বড় ছাগলে ডাক দিয়ে কয়, আরে তুই না কইছিলি বাঘে গেছে গা, যায় নাই দিন। হ্যাঁ হ্যাঁ যাইব কেমনে? এক বছর আগে যে বান্দরের লগে তুই আর আমি চুক্তি করছিলাম যে মোটা দাদা বাঘ পাইলে তুই নিস, যাইব কেমনে? এই দেখ আঙ্গলগে চুক্তি মোতাবেক সই মোতাবেক নেন্দার লগে নেন্দা বাঘটা লইতাছে, চিল্লাইস না গোপাল ভালো রে, আজকে বাঘের গুস্ত খাই মনে আয়। বাঘে চিন্তা করছে সর্বনাশ, হ্যাঁ আমার বাইক নাকি হইলে কি বই, হ্যাঁ তো আমার খাইয়া লেবে, হ্যাঁ তো আসল। বাঘে চিন্তা করছে দূর দূর নেন্দা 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 থাকবে জীবন তো বাঁচবা, নেন্দা নেন্দা সিরা তো। তো আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী মনে করতেছে চরমোনাই আলাদা, উজানি আলাদা, হেফাজত ইসলাম আলাদা, বেফাক আলাদা, হায়াতুল উলিয়া আলাদা, ফাসকুলি আলাদা, গুলটুপি আলাদা, মাদানি আলাদা, থানবী আলাদা। অর্থাৎ এক গ্রুপরে গাইলে এক গ্রুপরে মারলে আর গ্রুপরে কিছু কইতো না। কিন্তু মনে রাখেন, মনে রাখেন, কোন দল ওই চার খানদানের কোন আকাবিরের সন্তানরা, কোন সাগরেদরা মুরব্বীদের পরামর্শ ছাড়া চলে না। নিচেও আছে মুরব্বী, উপরে আছে মুরব্বী। মুরব্বীরা যখন অর্ডার দিবে আর অর্ডারে যখন ফলপ্রসূ আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ, তসলিমা নাসরিন, দাউদ হায়দার, কবির চৌধুরীর যত বন্ধু বান্ধবী আছেন, নেন্দা নেন্দা ছিঁড়া দৌড়াইয়া পালাবার রাস্তা খুঁজে পাইবেন না, পালাবার রাস্তা খুঁজে পাইবেন।
বন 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 বন। এই কথা কি কোনো সমস্যা আছে? কথা ঠিক আছে না? আমরা কিন্তু সবাই এক। আমাকে ধর্ম একটা, কোরআন একটা, ইসলাম একটা, হাদিস একটা, আমাকে উস্তাদ একজন। কথা কয় না, কথা কয় না। না কইতাম না, আপনারা বেজার হইছেন, থাকবেন জায়গা রে নজরুল ভাই, জায়গা খুশি আছে? তার কিছু আইটা ববি আমার সময় দিবি? এই যুবকরা কথা হস না দিবি? তগো হককে চিল্লাইতে চিল্লাইতে আমার গলা শেষ। আমাদের দেশে শুধুমাত্র যুবকদের বিরুদ্ধে কথা বলা হয়, যুবকদের ধর্ষকের বিচার চায়, যুবকরা কেন মাদক খায়, এই সমস্ত কথাবার্তা বলে। কিন্তু আমি যুবকদের বন্ধু হয়ে বলতে চাই, এই যুবকরা কার বুদ্ধিতে মাদক বেচা কিনা করতেছে, এই যুবকরা কার চরিত্রের প্রলোভনে পড়া চরিত্র খারাপ করতে বাধ্য হইতেছে, তাদেরকে আগে বিচারের কাজ করা দরকার, তাদেরকে আগে বিচারের কাজ করা দরকার। খামাখায় আমার যুবকদেরকে বললেন না চরিত্র খারাপ হয়ে গেছে গা। ওখানে বাংলাদেশের যুবকদের চরিত্র ভালো আছে, নাহলে যেইভাবে আমাদের বাংলাদেশে মুসলমানের মাইয়ারা যেইভাবে অশ্লীলভাবে ঘোরাঘুরি করে, আপনি কথা যদি আসলে সত্যি হইতো যে আঙ্গ যুবকদের চরিত্র নষ্ট হয়ে গেছে গা, আসলে যদি চরিত্র নষ্ট থাকতো তাহলে একটা মহিলাও ইজ্জত নিয়ে ঘরে ফিরে যেত না। এখনো যুবকদেরকে আল্লাহ হেফাজত করছে। যুবকদেরকে হেফাজত করছে কে? যারা বলেন কে? কিসের কারণে? এই সমস্ত ওলামায়ে কেরামদের নেক সোহবতের কারণে, এই waz mahfil গুলার কারণে। কাজেই waz mahfil চলছে, চলতে থাকবে, লাগবো না ভাই, waz mahfil চলছে, চলতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এক করে দেন। এটা দুই হাত তোলেন তো ভাই, আবার নামান, আবার তোলেন, আরেকবার নামান, আরেকবার তোলেন, মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, এটা এরকম করেন, তো ডাইন বাম এরকম করেন। এটার অর্থ হইলো দোয়া না করে যাইতাম না, ডিস্টার্ব দিতাম না। হযরতে যতক্ষণ আমরাও ততক্ষণ ইনশাআল্লাহ। জি নারায়ে তাকবীর। হ্যাঁ, কুদানি সুরে বুঝা যায় রাত 9টা বাজে, এত তেজ করতে নিল তবু আল্লাহ দিছে। সুবহানাল্লাহ, এত আল্লাহর চিনে লাইছো। হ্যাঁ, আল্লাহর আল্লাহ ভালো করে চিনিস, তাহলে জুতা চুরি হইতো না, ঠিক আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক রাত হয়ে গেছে, আমি আপনাদেরকে নিজে ইচ্ছা নয়, আকাবিরদের উসুল মাইন না, এত রাত্রিতে একটু হাসির ঝিলিক দিলাম এই কারণে যাতে ঘুমু ঘুমু ভাবটা নষ্ট হয়ে যায়।
কেউ যাতে মনে না করতে পারেন রাত অনেক হইছে। আগামীকালকে তো বড় বড় আলেম ওলামা আসতেছে, ওনারা কথা বলবেন। বিশেষ করে আমার প্রাণের মানুষ মুরব্বী হাটহাজারী হযরতের প্রাণের হৃদয়ের স্পন্দন স্নেহের খলিফা আল্লামা নজির আহমদ সাহেব হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করে। আগামীকালকে আগে আগে আয় পড়বেন, কেমন? রাজি আছেন না ইনশাআল্লাহ? আইবেন আর স্লোগান দিবেন, যোগ দিন দলে দলে হাতেম আলী হুজুরের সম্মেলনে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে ইনশাআল্লাহ স্লোগান দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, কোন দিকে নজর নাই, দিল নরম করে দেন। এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেননি, রাত্র গভীর হয়ে গেছে, দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি পড়েন। কান্না না আসলেও কান্নার বান করবে, তথাপিও আমার আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। আর আবার দুই ভাইরা, ভাইগার ভাইরা, এ সোনারগাঁর বন্ধুরা, কোন দিকে নজর নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী, জমিনের উপরে আসমানের নিচে সবচেয়ে বুদ্ধিমান কে? আমি আল্লাহ। তুমি নবীজিকে জানাই দিলাম সবচাইতে বুদ্ধিমান কারা? রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে বলে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। মুসলমান ভাইরা, ইমানের মহাব্বত যার অন্তরে আছে এই গভীর রাতে, সেই তো আমার বন্ধুগণ কোরআনের পক্ষে আল্লাহু আকবার আওয়াজ জোরে দিবে, আল্লাহু আকবার।
আরে এই মাইকের সাউন্ড একটু কমাও তো, আর কমাও মাইকের সাউন্ড। আমার গলায় এবার এত আওয়াজ লাগে না। যুবক ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, কারা বুদ্ধিমান, কে বুদ্ধিমান? আমি আল্লাহ পাক আপনাকে জানাই দিই। বাবাজি, আমাদের আকাবিরদের কিতাব থেকে একটা কথা শুনে, নাম শুনেছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় পর্যটক, দুনিয়ার অধিকাংশ জায়গা যিনি ঘোরাঘুরি করেছে, যিনি তথ্য কালেকশন করেছে। বাবাজি, আজকের ময়দানের mahfil এর আওয়াজ যদি কোনো হিন্দুর কানে যায়, আজকের ময়দানের mahfil আওয়াজ যদি কোনো বৌদ্ধর কানে যায়, খ্রিস্টানের কানে যায়, আশা করা যায় ঘরে থাকতে পারবেন। এমন একটা আলোচনা আল্লাহ আমার মগজের মধ্যে দিয়ে দিচ্ছে। মনে রাখবেন, ইচ্ছা করে কোনো বক্তা কিন্তু ওয়াজ করতে পারে না। আমার আল্লাহ যেই জায়গার জন্য যেই কথার প্রয়োজন, ওই কথায় আল্লাহ বানায় দেন আয়োজন। কথা বলেন ঠিক কিনা? শক্তি কার? যারা বলেন কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই বড় পর্যটক নাম আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি। বাবাজি, আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি কুল সিরু ফিল আরদ, এই আয়াতের তাফসীর ব্যাখ্যা করিয়া আকাবির আসলাফ বুজুর্গদের নীতি নির্ধারণ মানিয়া চমৎকার ভাবে একটা বয়ান এইভাবে নসিহত করেছেন। বাবাজি, জুমার রাত, এই জুমার রাত্রে যদি একটু সময় বেশি লাগে দিতে রাজি আসনি বন্ধুরা? জোরে বলো, রাজি আসনি বন্ধুরা? একটু আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। আবার বলো আল্লাহু আকবার। আল্লামা ইবনে বতুতা তার জীবনের ডায়েরিতে লিখেছে, আরে বন্ধু, বুদ্ধিমান কেবলমাত্র শুধুমাত্র যারা কোরআন শোনে এবং কোরআন শরীফ মানে, আমার আল্লাহ বলেন তারাই বুদ্ধিমান। আমি আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার, আমি আল্লাহকে পাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমাম ইবনে বতুতা কি সুন্দর করে লিখলেন, যেই ছেলেটার কথা লিখলেন তার নাম হইল হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি আপন মা বাবার সাথে, মদিনার বালক মক্কার বালক, আপন মা বাবার সাথে আমার বন্ধুগণ আরব সাগর পাড়ি দিয়ে, নদী স্টিমার আমার বন্ধুগণ লঞ্চ বা জাহাজ যাই হোক না কেন সেইটা পাড়ি দিতেছেন, বাবা মার সাথে যাচ্ছেন। হঠাৎ করে ঝড়ের কবলে আমার বন্ধুগণ তুফানের কবলে পড়িয়া লঞ্চ স্টিমার জাহাজ যেই বাহন ছিল না কেন এই বাহনটা আমার বন্ধুগণ ডুবে গেল, সব মানুষ যার যার মতন প্রাণনাশ হয়ে গেল, আমার বন্ধুগণ সবাই মারা গেল। কিন্তু হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি 12 বছরের বাচ্চা, 12 বছরের বালক, বাবাজি সুন্দর একটা কাঠের উপর ভর করলেন, কাঠের উপর ভর করে বললেন, মালিক, একটা ডাক দেন না আল্লাহ, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও মালিক, এই সাগরের মধ্যে কোথায় আমার মা গেল, কোথায় আমার বাবা গেল, কোথায় আমার ভাই বোন গেল, কাউরে তো আমি খুঁজে পাবো না। তবে গো মালিক, আমি তোমার দরবারে বলি, আমার মাথার এই চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত, আমার এই মাথার চাঁদি থেকে এই নাবির নাবি পর্যন্ত আমার পুরাটা সিনার মধ্যে তোমার কোরআন আছে। মাবুদ গো, তুমি বলেছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মাবুদ, তুমি কোরআন নাজিল করেছো, কোরআন হেফাজতের মালিক তুমি আল্লাহ। আল্লাহ, আমি হাফেজ কোরআন। এ পরমশ্বদী মাদ্রাসার বাইরা, এ সোনারগাঁর বন্ধুরা, এ তলবেলেম বন্ধুরা, একটা লোক নড়াচড়া করবি না, যে উঠবি মনে করব আকাবির আসলাফ বুজুর্গদের ভালোবাসা তোর অন্তরে নাই। ভাইয়া, তুই এখান থেকে যে আর কি করবি, তুই তো এখান থেকে যে ঘুমাবি, কিন্তু এই যে তোর সামনে যে বন্ধুটা আছে, জানোস নি তার বিধি ব্যস্ততা। আসার সময় বসুন্ধরা মাদ্রাসা থেকে কল আসলো, কি গো সবাইরে দেখি তোমারে দেখি না, দ্রুত যত রাত্র হোক না কেন বসুন্ধরা মাদ্রাসায় আসবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আকাবিরদের হুকুম মানতে হবে।
এ বন্ধুর, এখান থেকে নেমেই তো বসুন্ধরা মাদ্রাসায় চলে যাব, সেখানে এক ঝলক আল্লামা নুর ইসলাম অলিপুরীকে দেখব। আমার বন্ধুগণ, দ্বিতীয় ঝলক বগুড়া জামিল মাদ্রাসার মুহাদ্দিসকে দেখব। তৃতীয় হলো আমার বন্ধুগণ ফকিহ মিল্লাত মুফতি আরশাদ রহমান, ফকিহ মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমাতুল্লাহি আলাইহি সুযোগ্য সন্তান আমাদের মুরব্বী শাইখুল হাদিস আল্লামা আরশাদ রহমানী দামাত বারকাতুহুল আলিয়া হযরতে কোন কারণে ডাকছেন আমার তো বুঝে আসে না। আমার বন্ধুগণ, এইভাবে যাওয়ার পরে এ বন্ধুরে জানি না রাত্রে ঘুমাইতে পারবো কিনা। তারপরে তো আবার জুমার নামাজ, জুমার নামাজের পরে আবার এই পাশের থানা 2500, যেখানে উজানির হযরত, যেখানে সাইনবোর্ডের মুফতি শফিকুল ইসলাম সাহেব, যেখানে আমার বন্ধুগণ আমার বাইরে আপনাদের এই কুয়াকাটার হুজুর আছে, যেখানে মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব আছে। আমার ভাইরা সেই জায়গাতে আবার জুমার নামাজের পর পরে সেখানে বয়ান, ওখান থেকে বয়ান করে আবার আর এক মুরব্বীর হাজিরা, ওইখান থেকে বয়ান করে আবার সাভার জামিয়াতু ইব্রাহিম মাদ্রাসায়, ওইখান থেকে বক্তব্য পেশ করে আমার বন্ধুগণ নারায়ণগঞ্জের কৃতি সন্তান মুফতি ফেরদাউস ভাই, তার বাড়ির মাদ্রাসা আলিফ দাওরা হাদিস মাদ্রাসা, সেখানে আবার সেখানে বয়ানের আমার বন্ধুগণ শুধু। এই তো হলো আমাদের ব্যস্ততা, না আছে খানা, না আছে ঘুম, না আছে কোনো কিছু, শুধুমাত্র আকাবিরদের গোলাম হয়ে, আল্লাহর গোলাম হয়ে মুরব্বীদের নির্দেশ মেনে চলতেছি। কাজেই বন্ধু, আমি তোদেরকে দরদ দিয়ে কথাটা বলবো, আকাবিরদের মহব্বত নিয়ে কথা শোন, এক ফোঁটা চোখের পানি দেখ তুই ফালাইতে পারস নাকি? আল্লাহ পাক ইজ্জত বাড়ায় দিবে, আল্লাহ কবুল করবেন। আল্লাহু আকবার, আবার বলো আল্লাহু আকবার। একটা সন্তান উঠবি না, দোয়াটা করে যাবি, তোদের দোয়ার বরকতে আগামী কালকের mahfil ভালো হবে, আগামী কালকের মজমাটা আল্লাহ জমায় দিবে। তোরা যারা হাতেম আলী হুজুরকে মহব্বত করি, তোরা যারা পরামর্শতি মাদ্রাসাকে মহব্বত করো, আমার বন্ধুরে তোরাই তো তাদের জন্য আল্লাহ দোয়া করবি। তোরা একটু সময় দিয়ে দিবি, তবে লম্বা আমি করব না, ঘন্টাখানেক সময় আমি নিয়েছি, অলরেডি 30-40 মিনিট চলে গেছে, আর 20-25 মিনিট, সর্বোচ্চ 30 মিনিট আমি তোদের মাঝে থাকবো। আমার বাইরারি আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, ও বন্ধু, হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, মাবুদ গো, আমি পানির উপরে ভাসতেছি, এই সমুদ্রে বড় হাঙর কুমির আছে, বড় ডলফিন আছে, মাবুদ গো তিমিও আছে, আমার চোখ করে গিলে ফেলতে পারে, কিন্তু মাবুদ গো তুমি বলছো সিনার মধ্যে আমার কোরআন আছে, যেহেতু তুমি কোরআনে ওয়াদা করছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন যার সিনার মধ্যে থাকবে আমি আল্লাহ তাকে হেফাজত করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আরে বন্ধু, আল্লাহ পাক এই তক্তাকে এমন একটা নৌকা বানায় দিলেন, এমন একটা নদী পথের জাহাজ বানায় দিলেন রে বাবা। এই তক্তা ভাসতে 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 ছোট্ট একটা দ্বীপে চলে গেল। দ্বীপটার নাম হলো মালদ্বীপ। বলো না বন্ধু, বুঝে থাকলে বলো কি দ্বীপ? আরো জোরে বলো কি দ্বীপ? বাজান রে, আমাদের বাংলাদেশের একটা সম্পদ হলো সন্দ্বীপ, আর একটা হলো আমার বন্ধুগণ তার কন্যারে মালদ্বীপ। এ বাবাজি, এই মালদ্বীপের কথা বলতেছি বন্ধু, কোনো সমস্যা আসেনি? কষ্ট হইতেছে না আপনাদের? চোখের ঘুম টলমল করতেছে নাকি? একটু মহাব্বতে বলেন আল্লাহু আকবার। অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহ আলাইহি ভিজা কাপড় নিয়ে নোনা পানিতে জড়িত হইয়া যখন আমার বন্ধুগণ মালদ্বীপে পৌঁছাই, মালদ্বীপে পৌঁছানোর পরে পেটে প্রচন্ড ক্ষুধা, শরীর ক্লান্ত, বড় ঠান্ডা লাগছে, নোনা পানিতে জড়িত, কি করি কি করি, যা হোক যা হোক আগে নামাজ আদায় করে নি। কোথায় মসজিদ কোথায় মাদ্রাসা কিছুই তো চিনি না। এই মালদ্বীপের এই বাচ্চাটা হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি থরথর করে কাঁপতেছে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, কেবলা চিনি না, উত্তর চিনি না, দক্ষিণ চিনি না, তবে মাবুদ গো, আমি তোমার কুদরতি কদমে সেজদা দেব, তুমি আমার এই ভয়ঙ্কর থাবা থেকে বাঁচাইছো মাবুদ গো, তুমি আমাকে হেফাজত করছো। আমার বন্ধুগণ বলতে না বলতে বলতে না বলতে মোনাজাত শেষ না হইতে হইতে সকালবেলা একজন ব্রাহ্মণ ঠাকুর মাথা সিঁদুর দিয়া আমার বন্ধুগণ গায়ে কেমন জানি লম্বা সুতা টান দিয়া, আরে বন্ধু, মাটির একটা ছোট্ট একটা পাত্র আছে, এটাকে বলা হয় কলতা। এই কলতার মধ্যে মোম জ্বালাইয়া অথবা তেল দিয়া আমার বন্ধুগণ একটা সুতার মাথায় আগুন ধরাইয়া এক হাতে ঘন্টি নিয়া টুন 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 কুলু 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 করতে করতে এই ব্রাহ্মণ যাচ্ছে আমার বন্ধুগণ পূজা দেওয়ার জন্য, মন্দিরে যাচ্ছে পূজা দেওয়ার জন্য। কিন্তু এই বালক তো নদীর কিনারে কান্দে আর ডেকে ডেকে বলে, মালিক তুমি ছাড়া গো আমার কেউ নেই গো আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। আজকে আমাদের বাংলার জমিনে মুসলমানদের জন্য আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইরা আমার, এ বন্ধু ছেলেটা কান্দে, ব্রাহ্মণ লোকটা যখন যাইতেছি ছেলেটার কানে যখন এই টুনটুনের আওয়াজ আসলো, ছেলেটা দ্রুত মোনাজাত শেষ করে দিয়ে আপন ব্রাহ্মণ কাছে যায় আপন মন নিয়ে দাঁড়ায় বললেন, কাকা আমার মা নাই বাবা নাই, ও কাকা আমি একজন মানুষ, আমার ধর্ম ইসলাম, আমার কর্ম ইবাদত। ও কাকা আমার নাম হাফেজ আবুল বারাকাত, আমার বাবার নাম অমুক, আমার মার নাম অমুক, আমার বাড়ি অমুক জায়গায়। ও কাকা, কাকা গো, আমার সিনার মধ্যে কোরআন আছে, আমার লিডারের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধু রে, এই ব্রাহ্মণ লোকটা ডাক দিয়ে বলতেছেন, কি গো, কি গো, কি তুমি কি বললা? মোহাম্মদ বলা মাত্রই হাত থেকে ঘন্টিটা পড়ে গেল, বলতেটা নিভে গেল। তার মানে হক আইসা গেছে, বাতিল নিভে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? হক আইসা গেছে, বাতিল নিভে গেছে। বাতিল নিভাই দিল কে? হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, কি গো কাকা, ভয় পাইলেন নাকি? এই লোকটা কান্দে, চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলল, আরে আবুল বারাকাত, আরে আবুল বারাকাত, তুমি জানো নি এই মালদ্বীপের ইতিহাস তোমার জানা নাই? এই মালদ্বীপে একটা ভয়ঙ্কর মন্দির আছে। এই মন্দিরে প্রতি 40 দিন পর পর, 6 মাস পর পর একটা কন্যা সন্তানকে ঢুকায় দিতে হয়। কন্যা সন্তানকে মন্দিরের ভিতর ঢুকায় দিতে হয়। দেবতা আসে, এই কন্যা সন্তানের ঘাড় মটকায় রক্ত পান করে, তাকে হত্যা করে মেরে ফেলে দিয়ে চলে যায়। সকালবেলা তার মা বাপ যায় তার লাশটা নিয়ে আসে। আরে হাফিজ সাহেব, তোমার ধর্ম ইসলাম, তোমার নেতার নাম মুহাম্মদ, তোমার কর্মের নাম ইবাদত, তোমার রবের নাম আল্লাহ। বলো তো, পরামর্শ দিয়ে আগত আমার ভাইরা, তোমার আমার রবের নাম কি? আবার বলো কি?